হ্যালো বন্ধুরা, কাঁচা আমের সিজন কিন্তু চলে যাচ্ছে, যেহেতু আম পাকা ধরে গেছে, এখন কাঁচা আম খুব একটা পাওয়া যাবে না আর কিছুদিনের মধ্যে। তো যারা এখনও আমের আচার দাওনি তারা কিন্তু এই সময় এই ঝুড়ি আচারটা দিয়ে দিতে পারো। আর এই ঝুড়ি আচার দেওয়া খুবই সহজ এবং এটা সারা বছর রেখে এবং তোমার হাত ব্যাগে ক্যারি করেও তুমি এই আচারটা খেতে পারবে একদম চকলেটের মতো। এই আচারটা খুব একটা রোদে দিতে হবে না, যেহেতু আমি একদমই শুকিয়ে নিয়েছি এই আচারটা। তো এই আচারটা আমি কিভাবে তৈরি করেছি আজকে তোমাদের সাথে সেটি শেয়ার করব। খুবই মজাদার এবং স্বাদের একটি আচার। তো প্রথমে আমি আমগুলো ছিলে নেব। ছিলে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এটা যাতে পানি না থাকে, কারণ পানি কিন্তু সব আচারটাই নষ্ট করে ফেলে দেয়। তো এখন আমি এই আমটাকে ভালো করে মেশিনের সাহায্যে ঝুরি করে কেটে নেব। যদি তোমাদের মেশিন না থাকলে তোমরা বটি দিয়ে কুচি করে কেটে নিতে পারো। তো এইভাবে আমি এই আমগুলোকে কেটে নিয়েছি। দেখো জাস্ট খুব সুন্দরভাবে আমার সবগুলো আম কিন্তু কাটা হয়ে গেছে। এখন আমি এই আমের মধ্যে শুধুমাত্র একটু সামান্য একটু লবণ দিয়ে দেব। এই লবণ দিলে এর গায়ে থেকে বেশ পরিমাণ পানি কিন্তু বের হয়ে যাবে। তখন পানি বের হয়ে যাবে, তখন আমি চিপে চিপে এই পানিটা ফেলে দেব এবং প্লেটে করে করে রোদে দিয়ে দেব। তো দেখো আমি রোদে দিয়েছিলাম, শুকিয়ে গেছে এই আমের আচারটা, খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। দেখো কতটুকু হয়ে গেছে, কারণ এক কড়াই আম কিন্তু আমার ছোট্ট এক বাটি আম হয়েছে এবং খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। দেখছো, আমি শুধু কিন্তু লবণ দিয়ে শুধু এটাকে রোদে দিয়েছি, আর কোনো মশলা দেইনি। তো আমি এখন এটাকে তেলে দেব। তো প্রথমে আমি প্যানে তেল দিয়ে দিলাম, সরিষার তেল। এরপরে দিয়ে দেব শুকনা মরিচ এবং দিয়ে দেব রসুন। এরপরে দিয়ে দেব আদা বাটা। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু আমি আদা বাটাটা দিয়েছি, এটা যাতে ভালো করে কষে যায় এজন্য আমি ভালো করে নেড়ে দেব। আসলে আমি যখন ভিডিও করি তখন ইলেকট্রিসিটি ছিল না, তো আমি যাতে তোমরা এই রেসিপিটা মিস না করো এই জন্য আমি সেই মুহূর্তেই আমি ভিডিওটা করেছি। এই জন্য ভিডিওটা অতটা ভালোভাবে দেখা যাচ্ছে না, তারপর আমি তোমাদের জন্য ভিডিওটা করেছি। তো আমি কিন্তু এই তেলের ভিতরে এই আমটা দিয়ে ভালো করে এখানে একটু নেড়ে নেব। তো এখন আমি দিয়ে দেব, আমি পাঁচফোড়নটা এটা গুঁড়া করে রেখেছিলাম, সেই পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দেবো। এখন দিয়ে দেবো চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা তোমার স্বাদ অনুযায়ী দিতে পারো, যদি তুমি ঝাল বেশি খাও তাহলে একটু বেশি পরিমাণে দিবে, কারণ এই আচারটা ঝাল টক মিষ্টি তিনটা স্বাদেরই হবে। এই আচারটা আমি বেশি সময় চুলার উপরে রাখবো না, জাস্ট আমি শুধুমাত্র মশলাটা মাখিয়ে নেওয়ার জন্য আমি চুলাতে দিয়েছি। তো এরপরে দিয়ে দেবো কাসুন্দি। তোমরা চাইলে সরিষা বাটা প্রথমে সরিষার তেলের ভিতরে ভালো করে মিক্সড করে বা ভেজে নিয়ে তারপরে দিতে পারো। তো আমি এখানে দিয়ে দিলাম কিছুটা লবণ।
এরপরে দিয়ে দেব চিনি। এই চিনিটা কিন্তু গলে যাবে না, কারণ যেহেতু গলার মতো কোনো পানি নেই এখানে, শুধুমাত্র তেল আছে এবং আমগুলো শুকনা, এজন্য এই চিনিটা কিন্তু মুখের ভিতর খুব সুন্দর কচকচ করবে এবং খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। আর আমার বাচ্চারা খুবই এই আচারটা পছন্দ করে এবং আমিও আচারটা খুব বেশি পছন্দ করি জন্যে প্রতিবারই দেখা যায় যে আমের আচার অনেক রকমের দেওয়া হয়। আর এবং আমার ফেসবুক পেজে কিন্তু অনেক ধরনের আচারের রেসিপিটা দেওয়া আছে, তোমরা চাইলে ঘুরে আসতে পারো, দেখে আসতে পারো, বিভিন্ন ধরনের আচারের রেসিপিগুলো দেওয়া আছে। তো দেখো খুব সুন্দর এই আচার, একদমই ভিন্ন স্বাদের, অবশ্যই তোমরা ট্রাই করতে পারো। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ দেবে, যাতে আবার আরেকটু নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারি। তো আল্লাহ হাফেজ।